আসসালামু আলাইকুম। আমি আজকে তৈরি করে দেখাবো নেহারি। তো নেহারি রান্না করার জন্যে আমি প্রথমে হাড়গুলো পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিব। পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেওয়ার পরে এগুলোতে আমি আবার ফুটন্ত গরম পানি দিয়ে দশ থেকে পনেরো মিনিট রেখে দিব। এর মধ্যে যদি কোনো হাড়গুলোর মধ্যে যদি কোনো রক্ত থেকে থাকে তাহলে সেগুলো বের হয়ে আসবে। তারপরে আমি এগুলোর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ, তারপরে দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা। একে একে আমি এখানে সবগুলো মশলা দিয়ে দেব। আমি এখানে দিয়ে দিব হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, ধনে গুঁড়া, গরম মশলা গুঁড়া, দিয়ে দিব কেটে রাখা পেঁয়াজ কুচি। তারপরে দিয়ে দিব সামান্য পরিমাণে রান্নার তেল। দিয়ে আমি এগুলো ভালো করে মশলার সাথে মেখে নিব। মেখে নেওয়ার পরে আমি এগুলো প্রেশার কুকারে দিয়ে সিদ্ধ করে নিব। আমি আট থেকে দশটা সিটি দিয়ে সিদ্ধ করে নিব। সিদ্ধ করে নেওয়ার পরে আমি এগুলো প্রেশার কুকার থেকে নামিয়ে নিয়েছি। এবার কড়াইতে আমি তেল গরম করে তার মধ্যে দিয়ে দিব তেজপাতা, দারচিনি, এলাচ, লং, গোলমরিচ। এগুলো ফোড়ন দেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিব সিদ্ধ করে রাখা নেহারিগুলো। সিদ্ধ করে রাখা নেহারিগুলো আমি এর মধ্যে দিয়ে দিব। দেওয়ার পরে আমি এগুলো ভালো করে কষিয়ে নিব। এগুলো আমি ভালো করে কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পরে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব ঝোল রাখার জন্যে। তো আমি এখানে পানিগুলো দিয়ে দিয়েছি। পানি শুকিয়ে যাবার পরে আমার পছন্দ মতো ঝোল রেখে এগুলো আমি নামিয়ে নিব। ঝোলগুলো শুকিয়ে গেলে রান্না হয়ে যাবে আমার নেহারি। আমি আরেকটু লবণ দিয়ে দিব, যেহেতু লবণটা আমার কাছে কম মনে হয়েছিল তাই আমি আরও একটু লবণ দিয়ে দিলাম। আমার নেহারিগুলো রান্না হয়ে গেছে। এবার আমি এগুলো নামিয়ে নিব।
তো তৈরি হয়ে গেছে আমার নেহারি রান্না। আমি যেভাবে রান্না করি আমি সেভাবে দেখালাম, আপনারাও বাসায় ট্রাই করবেন, খেতে কিন্তু মন্দ হয় না। সবাইকে ধন্যবাদ।